হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ইভেন্ট ভিডিও নিয়ে। New mystery shop discount. আমি আগে ইয়া দিয়েছিলাম, সিক্সটি এইট পার্সেন্ট ছাড় পাইছি। দেখা যাক কি কি নেওয়া যায় এনতে। এগুলো কিছু নেওয়ার মতো নেই। এই যে এটা কোনায়, এটা নেওয়া যায় পঁচানব্বই ডায়মন্ড। ওকে, এই সাইডে দিয়ে তো কিছু নেওয়া যায় নাকি? এটা নেওয়া যায় পাঁচটা ইভো টোকেনের বক্স। তো কম, আচ্ছা সমস্যা নেই। হুম, নিরানব্বই। আর একটা কি কেনা যায়? একটা টোকেন কিনলেই বারোটায় মনে কিছুই পাইলাম না। Minato Bundle নিয়ে নিলাম, নতুন Minato Bundle. মা মাস্কটা পরাই, ফুল ড্রেস পরাই দিই কেমন লাগে। ওকে, বান্ডেলটা সুন্দর আছে। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।